সাবেক ডিআইজি হারুনের প্রেসিডেন্ট রিসোর্ট ভেঙে ফেলবে নাকি রাজস্ব আয়ের উৎস বানানো হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে অনুসন্ধান শুরু করেছে এনবিআর। অবৈধ অর্থ ও কৃষকের জমি বেদখল করে গড়ে তোলা হয়েছে প্রেসিডেন্ট রিসোর্ট, যার প্রাথমিক সত্যতা পেয়েছে রাজস্ব বিভাগ। তবে ভুক্তভোগী কৃষকরা ফিরে পেতে চান নিজ জমি।
প্রকৃতিকে তার স্বাভাবিক ধারা থেকে বিচ্ছিন্ন করে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পুলিশি ক্ষমতার প্রভাবে কিশোরগঞ্জের মিঠামইন হাওরের বুকে কংক্রিটের রাজত্ব গড়ে তুলেছেন সাবেক ডিআইজি হারুনার রশিদ। হাওরের সৌন্দর্য তুলে ধরতে হাওরকেই পানি শূন্য করে গড়ে তোলা হয় প্রেসিডেন্ট রিসোর্ট। রাজকীয় এই রিসোর্টে কঠোর নিরাপত্তা বলয়ে একান্তে সময় কাটানোর পাশাপাশি বিনোদনের সব ব্যবস্থা ছিল এখানে। 2021 সালে যাত্রা শুরু হয় প্রেসিডেন্ট রিসোর্টের। 40 একর জমির ওপর নির্মিত রিসোর্টটিতে রুম 40টি। এক রাতের জন্য সর্বনিম্ন 10,000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা ভাড়া। তবে শোনা যায় রিসোর্টে মন্ত্রী, এমপি থেকে শুরু করে ব্যবসায়ী ও মিডিয়া অঙ্গনের চেনা মুখ অনেকেরই ছিল নিয়মিত যাতায়াত। এখন জনশূন্য রিসোর্টটি। এলাকার সাধারণ কৃষক থেকে আত্মীয় স্বজনদের জমি জোর করে দখলে নিয়ে নিজ বাড়ির সামনেই রিসোর্ট গড়ে তোলেন হারুন। ভয়ে এতদিন মুখ বুজে থাকা জমির মালিকরা এখন মুখ খুলেছেন।
এত কষ্ট করে আমার বাবার জমি জুড়াইছে, আমরা যে আমরা ছেলে মেয়ে লাগি, এই জমি আমার মুখের কথা জিজ্ঞাই নাই। এই দুঃখ নিয়ে কোথায় যাবো যায় বলার কিছু নাই। থানাত গেলে থানার পুলিশ হয় মনে করে এর কথা সারা আমরা কথা কইতো না। আমি অনুরোধ করে আপনার কাছে আমার জমি যেন ফেরত পাই।
জমির মূল্য আছে প্রায় কোটি টাকার উপরে। উনি আমাকে 50,000 টাকা দিয়ে জমি এভাবে দখল করে নিচ্ছে, এভাবে আছে। এখন আমি এর চেয়ে বেশি টাকাও পাইতেছি না, জমিও পাইতেছি না, এভাবে পড়ে রয়েছে। উনি জোর জোর করে ওই জায়গায় রিসোর্ট তৈরি করছে।
মহানগর ডিবির সাবেক কর্তা হারুন অবৈধ অর্থে প্রেসিডেন্ট রিসোর্ট গড়েছেন, যার প্রাথমিক সত্যতা পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সরকারের চারটি সংস্থা এনবিআর, দুদক, গণপূর্ত ও ল্যান্ড সার্ভেয়ার অনুসন্ধান করছে। প্রেসিডেন্ট রিসোর্টের অর্থের উৎস থেকে শুরু করে কাঁচামালের মূল্য নির্ধারণে মাঠে নেমেছে সরকারি সংস্থাগুলো। এরপরই সিদ্ধান্ত আসবে প্রেসিডেন্ট রিসোর্ট ভবিষ্যতে হাওরের বুকে বিষফোঁড়া হয়ে থাকবে নাকি গুঁড়িয়ে দেয়া হবে কৃষি জমির জন্য।
ল্যান্ড এবং হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের মেজারমেন্ট নেওয়া হয়েছে, সেগুলোর ভিত্তিতে, সেই রিপোর্টগুলোর ভিত্তিতে আমরা হচ্ছে অ্যাকচুয়ালি আসল ফাঁকিটা তখন আমরা বের করতে পারবো। তদন্ত সাপেক্ষে আপনার যে রেজাল্টটা আসবে তারপরে হচ্ছে আসলে ডিসিশন হচ্ছে কর্তৃপক্ষ নিবে সরকার।